আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম Ladies Hat Bazar থেকে আপনাদেরকে অনেক সুন্দর একটি ওভারকোট আইটেম নিয়ে। ওভারকোটগুলো দেখতে দেখেন কতটা সুন্দর লাগতেছে, জাস্ট ওয়াও। এটা টুপিটা একটু দেখায় দেন তো। আর এগুলো অর্ডার করতে সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে। আর এটার দাম থাকবে মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এইগুলো কিন্তু অন্য জায়গায় কিনতে গেলে আপনার মিনিমাম নিবে 5-7 হাজার টাকার উপরে লাগবে এই প্রোডাক্টগুলো যদি আপনার অন্য কোথাও কিনতে যান। শুধু Ladies Hat Bazar-এ আপনাদেরকে এটা অফার প্রাইজে দিচ্ছে, শুধু অফার প্রাইজে 3500 টাকায় পেয়ে যাচ্ছেন ওভারকোটগুলো। আর এইগুলোর মধ্যে যদি যারা শর্ট আইটেম নিতে চান সেই শর্ট আইটেমগুলো কিন্তু আমাদের কাছে থাকবে। ভিতরের পশনটা দেখেন কতটা ইয়া থাকবে, এগুলোর জন্য বাতাস না ঢুকে, আপনাদের শরীরের জন্য বাতাস স্পর্শ না করতে পারে। আর যারা দেশের বাইরে যাবেন তারাও কিন্তু এগুলো নিয়ে যেতে পারবেন। তো এগুলোর যে লংটা হবে সেই লংটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই যে দেখেন এটা লং সাইজটা, এগুলো কিন্তু আরও লং হবে, এগুলা কিন্তু এর থেকে আরও লং হবে। যে পশমটা কিন্তু আপনারা চাইলে এটা আলগা করে নিতে পারবেন, এটা কিন্তু এক্সট্রা থাকবে। আবার টুপিটাও যারা আপনারা খুলে পরতে চান, এটার মধ্যে আবার টুপিটা খুলে পরা যাবে না, এই যে এটার মধ্যে আবার টুপিটা খুলে পরা যাবে। এই যে এইটার মধ্যেও কিন্তু টুপিটা খুলে পরা যাবে। দেখতেই পারতেছেন কতটা কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো। তো এটা কিন্তু অবশ্যই কিউট কিউট আপুদের জন্য এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এর পরের কালারটা দেখেন কতটা সুন্দর থাকবে। লেডিস ওভারকোটগুলো অর্ডার করতে সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে এই ওভারকোটগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঘরে বসে অর্ডার করুন। ভিডিওতে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা হচ্ছে 01303384439। এই নাম্বারে শুধু নক করতে হবে। আর আপুদের জন্য যে সাইজটা প্রয়োজন বলবেন যে আমাদের যেই সাইজ প্রয়োজন আপনাদের সেই সাইজে কিন্তু আমাদের কাছে থাকবে। এটা একদম 32 বডি থেকে 44, 45, 46 পর্যন্ত বডির সাইজ আমরা এটা দিতে পারবো। ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।